আরে আমার সব বন্ধুরা, আপনারা কি কেউ জানেন যে মা আমাইসিন্নী সাউন্ডের সেই জনপ্রিয় অপারেটর ভাইপো যখন সেটআপটি বাজায় তখন তার সামনে যে আসে তার অবস্থা খুবই শোচনীয় হয়ে যায়। অপারেটর ভাইপোর সাথে পাঙ্গা নিতে গেলে নিচের আলু দুটো হাতে চলে আসবে। আর একটা কথা, এখনো তোদের মতো চুনোপুটি ছেলেরা মা আমাইসিন্নী সাউন্ডের সেই জনপ্রিয় অপারেটর ভাইপোর কাছে টিউশন পড়তে আসে। আর একটা কথা তো জানিস যে বাপ শালা বাপই হয়। অপারেটর ভাইপো তোদের মতো ছেলেদের এখনো টিউশন পড়ায় আর ভবিষ্যতেও পড়াবে। এরপরেও কোনোদিন যদি কোথাও কম্পিটিশন করতে যাস তাহলে তার আগে মা আমাইসিন্নী সাউন্ডের সেই জনপ্রিয় অপারেটর ভাইপোর কাছে টিউশন পড়ার পরেই কম্পিটিশন করতে যাবি, না হলে অকালে নিজের প্রাণ হারাবি। আর হ্যাঁ, টিউশন পড়তে অবশ্যই আসিস অপারেটর ভাইপোর কাছে।